বলে দেন ইমিডিয়েট 10 মিনিট মধ্যে বেরিয়ে গেছে।
বাঁকুড়ার ওন্দায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। এতদিন ঠান্ডা যুদ্ধ চললেও এবার তা প্রকাশ্যে। জানা যায়, বাঁকুড়ার ওন্দায় শহীদ দিবসের প্রস্তুতি মিছিল ছিল তৃণমূলের। দুই গোষ্ঠীর দুই প্রস্তুতি মিছিল ঘিরে উঠল একে অপরের বিরুদ্ধে দূর হটাও স্লোগান। শুক্রবার ওন্দার বিডিও অফিস মোড় থেকে শহীদ দিবসের প্রস্তুতি মিছিল করেন ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ। তার নেতৃত্বে এদিন মিছিলে দেখা যায়নি ওন্দা ব্লক তৃণমূল সভাপতিকে। তবে এদিনের মিছিলে থাকা অরূপ খাঁকে লক্ষ্য করে তৃণমূলের সভাপতির অনুগামীরা অরূপ খাঁ দূর হটাও স্লোগান দিতে থাকেন। আবার অরূপবাবুর মিছিল থেকে তার অনুগামীরা উত্তম বিট দূর হটাও স্লোগান দিতে থাকেন। অরূপ খাঁর নেতৃত্বে ওন্দা বাজারে মিছিলের পর পাল্টা মিছিল করে ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিট। ওন্দা ব্লক অফিস মোড় থেকে ওন্দা ব্লক তৃণমূল সভাপতির নেতৃত্বে ফের আলাদা শহীদ দিবসের প্রস্তুতি মিছিল করে তৃণমূল। দেখুন সেই ছবি। বাঁকুড়ার ওন্দা থেকে সৌভিক সেনের রিপোর্ট, Bangla circel News.
দেখুন, আমার এটা নির্ধারিত মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের ন্যায় আমি এবারেও 21শে জুলাই নিয়ে আগে প্রস্তুতি মিটিং করেছি, তারপর এটা করেছি। কোনো একটা দল তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে একটা মানে অন্যভাবে তারা এই মিছিলটা করেছেন, কিন্তু আমার এটা মিছিলটা নির্ধারিত মিছিল এবং এটা আমি এটুকু মনে করি যে সব কর্মী আমার ঐক্যবদ্ধ ওনাতে। তো এটা একটা হয়তো কেউ করতেই পারে ডবল মিছিল, দুটো মিছিল হতেই পারে।
আপনার মিছিলে ব্লক সভাপতিকে দেখতে পাওয়া গেল না।
ব্লক সভাপতি অন্য মিটিং করছিল, সে আসা লাগে
তা উনিও তো মিছিল করলেন আপনার পরেই।
করতেই পারে।
মিছিল থেকে স্লোগান, মিছিল থেকে স্লোগান উঠছে উত্তম বিটের মিছিল থেকে অরূপ খাঁ দূরহাটো, বহিরাগত দূরহাটো।
মিছিলটা 21শে জুলাই, ওটা ওদের চিরচরিত, ওটা বিজেপির মানে হাতে তামাক খেয়ে এরা এইসব করে বেড়াচ্ছে।
কাল রাত্রে আমার সঙ্গে অরূপবাবুর কথা হয়েছে, তারপরে অরূপবাবু একটা আলাদা মিছিল করলেন, এটা খুব দুর্ভাগ্যজনক। অরূপবাবু কি চাচ্ছেন আমি জানি না ঠিক, অরূপবাবু কি চাইছেন ওনায় আমি সেটা বুঝতে পারছি না, কারণ কাল রাত্রে আমার সঙ্গে কথা হয়েছে, আবার আজকেই আলাদা মিছিল করলেন, এটা আমার বোধগম্য হচ্ছে না কেন করলেন সেটা।
তারা চোরেরই ধর্ম পালন করছে। কারণ এই যে অন্দায় যে ঘটনা ঘটলো আজকে এবং ঘটছে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার ঘটনা। কে কত বেশি ভাগ পাবে, কে কত বেশি ক্ষমতা জাহির করবে, কে পঞ্চায়েত লুটবে, কে পঞ্চায়েত সমিতি অরূপ খাঁ তার ভাইপো বিডিও সময় পঞ্চায়েত সমিতি লুটবে, এই ধরনের ওদের কন্টেস্ট চলছে। আমরা দেখলাম আজকে যে 24 প্রহরে যেমন একটা দল উঠে আবার কীর্তন সারা হয়ে নিচে নামে, তৃণমূলেরও দেখছি একটা দল মিছিল করে যাচ্ছে আর একটা দল পেছনে মিছিল করে যাচ্ছে। এগুলো আমরা ধিক্কার জানাচ্ছি।